আসসালামু আলাইকুম আমার পাইকারি ভাইয়েরা, আমি চলে আসলাম আর এস সুজে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আর এস সুজে আসার কারণ হচ্ছে এখানে লেডিস কালেকশনটা ভরপুর দেখতেছেন আপনারা। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, পরে বড় ভাই আমাদের সবগুলো মালের রেট বলে দিবে। এখানে দেখতেছেন চটির কালেকশন, উপরে দেখতেছেন পাথরের কালেকশন, এখানে সব ইউনিক কিছু হিল আছে। হ্যাঁ, ভাইয়ের কাছে অনেক কালেকশন। নিচে হলো চটি, এই সাইডে হলো শু দেখতেছেন আপনারা। কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিও দেখবেন। এখান দিয়েও দেখেন ভরপুর জুতা আছে। ভাই কোরবানি ঈদ উপলক্ষে কি মাল তুলছেন ভাই? এই যে এই ডিজাইনগুলো মনে হচ্ছে ইউনিক বড় ভাই।
হ্যাঁ, এগুলো ইউনিক ডিজাইন আছে আপনার পাম্পিং।
ওই প্রজাপতিটা একটু দেখান তো ভাই, প্রজাপতিটা।
এটা
হ্যাঁ, আর উপরেরটা। হ্যাঁ, এই জুতাটা একটু দেখান তো। এই মালটা আপনার রেট কি ভাই?
এটা তিনশো টাকা।
তিনশো। এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কালার কয়টা বড় ভাই?
কালার দুইটা,
দুইটা না? দেখি দুইটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার ভাইয়ের কাছে। এখানে ভিডিও করার কারণ হচ্ছে এই দোকানে লেডিস কালেকশন আপনারা ভরপুর পাবেন। যারা অনলাইনে মাল কেনেন, ভাইয়ের ইমো নাম্বার লাস্টে বলে দিবে, ইমো নাম্বারে ফোন দিয়ে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা মাল কিনতে পারেন। এখানে দেখেন অনেক কালেকশন। আচ্ছা ভাই, উপরের ওই মালটা দেন তো দেখি, ওই যে প্রজাপতিটা। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা দুইটা কালার। এটা কালার কয়টা ভাই?
এটার কালার দুইটা।
দুইটা কালার না ভাই?
জি,
আচ্ছা, এই মালটার রেট কি?
এটা দুশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা ডজন।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি
দেখেন এক জোড়া জুতা নিয়ে আপনারা এটা অনায়াসে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন। এই দোকানের রেট আমি অন্য অন্য দোকানতে আমি ঘুরে দেখলাম, এই দোকানের রেটটা আসলেই কম। ভাইয়ের কাছে আসলে রেট অনেক কম, মাত্র দুইশো পঞ্চাশ। এই চায়না সোলের পিও সোল বলে আর কি, নাকি ভাই?
জি, প্রিয়
পিও সোলের মাল কিন্তু আপনি কেউ আড়াইশো টাকা দিবে না, ভাইয়ের কাছে আড়াইশো টাকা। হ্যাঁ, আর এইদিকে ভাই চটি দেখতেছি, চটি রেটগুলো আপনাদের জানাই দিই। এটা রেট কি ভাই?
এই তেইশশো টাকা ডজন, একশো একানব্বই টাকা।
তাহলে জোড়া কত পড়ে? একশো একানব্বই না? তো এটা কি কোনো আর এস মানে আপনার সিলেট, তাহলে তো ভালো, তার মানে গ্যারান্টি আছে।
আমার ছেলের মাল, গ্যারান্টি আছে মাল,
হ্যাঁ, আচ্ছা, এখানে চটির রেট আপনারা জানলেন একশো একানব্বই টাকা জোড়া। আর উপরে এই যে পেন্সিল একটা দেখান তো ভাই,
এর বক্সেলের পাথরের টেল, কালার আছে দুইটা, প্রত্যেকটা আরো ডিজাইন আছে।
এটার আপনার রেট কি বড় ভাই?
এটা চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ। দেখেন এটা কিন্তু একদম বিয়ের কাস্টমারকে আপনি দিতে পারবেন, অনায়াসে ছয়শো সাতশো টাকা আপনি নিতে পারবেন। এর কালার আছে না বড় ভাই?
হ্যাঁ, কালার আছে দুইটা।
সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
এই যে আরেকটা কালার,
হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, আর ওই মালগুলোর রেট কি বড় ভাই? ওই যে কোনাতে আমি দেখতেছি খয়েরি কালার, জি
এটি এটি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ না? এটা কিন্তু জুতাটা কিন্তু অনেক ইউনিক, যারা বিয়ের কাস্টমার আসবে শাড়ির সাথে লাগবে তাদের এই জুতোগুলো দিয়ে দিবেন। আর ওই উপরের গুলা তো মনে একটু রেট কম না ভাই না?
এগুলো কম, এগুলো দুশো পঁচাত্তর।
এগুলা মাত্র দুইশো পঁচাত্তর না? দেখেন মাত্র দুইশো পঁচাত্তর। এই দোকানে আসলে রেটটা অনেক কম, আমি অন্য অন্য জায়গায় দেখলাম। আর ওই যে ভাই, ওই যে মুরব্বীদের সেলাই করা জুতাটা আমি দেখতেছি, ওই সেলাই করা মালটা রেট কি ভাই? হ্যাঁ, এটা তিনশো চল্লিশ না?
এটা তিনশো চল্লিশ টাকা, ডক্টর শু।
এটা কিন্তু ভাই যারা আপনারা জুতা কেনেন বোঝেন, এটা কিন্তু হাওয়াই সোল, এটা হাওয়াই সোল বলে, এবং অনেকের পায়ে সমস্যা থাকে, নরম যারা খোঁজে তাদের আপনারা এই জুতাটা দিতে পারেন।
জি, ডক্টর শু
এটা রেট কি ভাই?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। এটা কিন্তু মাল অনেক ভালো। আবার এর ভিতরে আরো কম আছে, কিন্তু কয়েকদিন পর এটা ডেবে যাবে, তাই না ভাই?
হুম, এটা ডাববে না, অরিজিনাল।
কিন্তু এটা ডাববে না, এটা অনেক ইউনিক একটা জুতা। আচ্ছা ভাই, এখন পিছনে দেখি আপনার পিছনে যে মুরব্বী কালেকশন গুলা, এই জুতাগুলো আপনি একটু দেখান তো।
হ্যাঁ, এই মালটার আপনি রেট কি দেখেন?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। দেখেন মালটা কত সুন্দর ইউনিক। মানে এটা আপনি যারা মিডিয়াম বয়স ধরেন পঞ্চাশ পঁয়তাল্লিশ, এদের আপনি দিয়ে দিতে পারবেন।
কালার আছে দুইটা।
আবার ইয়াং বয়সের মেয়েরাও কিন্তু আপনি এই জুতাগুলো নিয়ে নেয়, কারণ কি জুতাগুলো সফট। এখানে কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে না ভাই? এই যে দুই ফিতা মালটা দেখেন তো ভাই, এই যে দুই ফিতাই দেখেন, এই মাত্র দুইশো পঞ্চাশ এগুলো।
এই যে আরেকটা আছে মাল, এটা দুশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে তিনটা।
এটা মার্কেটে আমি ঘুরে ঘুরে দেখলাম কিছু দোকানে এগুলো আপনি তিনশো টাকা চায়, দুশো আশি চায়, কিন্তু ভাইয়ের কাছে দুশো পঞ্চাশ, তাই না? এটা তিনটা কালার আছে ভাইয়ের কাছে। হুম, এখানে দেখেন আরো ডিজাইন আছে, এই যে সব একই রেট নিবে ভাই। আচ্ছা, আর ওই যে ভাইয়ের পিছনে এগুলা কি শু? একটা শু দেখান তো ভাই। এই শুগুলো আপনি রেট কি ভাই?
মালটা দেখ, এটা তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর। কারণ কি হলো, এই সোলটা একদম নরম, এটা বলে ক্রেপ সোল, একদম আপনি হাতের হাতে হাতের মুঠের ভিতরে নিতে পারবেন, নরম, এবং স্টিকারটা চায় না, এই জন্য একটু রেট বেশি এসে গেছে।
আর এই স্টিকারটা, স্টিকারটা চান স্টিকার
অনেকে তিনশো পঞ্চাশও বিক্রি করে, কিন্তু এই স্টিকারটা একটু ইউনিক, তাই না? আচ্ছা, এখানে এগুলা সেম প্রাইসই মোটামুটি না ভাই?
কাছাকাছি আপনার।
কাছাকাছি রেট ধরেন তিনশো পঞ্চাশ, তিনশো পঁচাত্তর, চারশো এর ভিতরে আছে ভাইয়ের কাছে যে মডেলগুলা। সব তো নামান সম্ভব না, ঈদের বাজার, ঈদের কোরবানি ঈদের আগে আপনারা এগুলা ইমোতে ফোন দেয় কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দেয় ভাইয়ের থেকে মাল কিনতে পারবেন। ভাই এখানে কি আপনার বাচ্চা কালেকশন?
হুম, বাচ্চা কালেকশন অনেক ডিজাইন আছে।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা কালেকশন অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল অ্যাভেলেবল কালেকশন। আপনি ফোন দিয়ে আপনারা সব মালই কিনতে পারেন ভাইয়ের কাছে। এই মালটা রেট কি ভাই?
এটা দুইশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর। কারণ কি সোলটা চায়না সোল, এই জন্য দামটা বেড়ে গেছে।
চলটা চায়না সবজি।
স্টিকারটা ইউনিক, মানে চায়নার হুবহু কপি করা, চায়নার কপি না ভাই?
এটা এটা দুইটা গ্রুপ আছে, চায়নার কপি।
চায়নার কপি, এই জন্য মানে দামটা একটু বেশি এসে গেছে।
এগুলোর প্রত্যেকটার গ্রুপ হবে, দুই তিন গ্রুপ হবে।
দেখেন সবগুলা ডিজাইনই মানে ইউনিক, আপনারা খেয়াল করে দেখেন সবগুলো ডিজাইন ইউনিক, মানে চায়না আপনি কেনা লাগবে না, এগুলা কিনলে আপনারা কাস্টমারকে এলা পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা নিতে পারবেন। চায়না শুধু শুধু বেশি দিন হয়ে গেলে সোল ভেঙে যায়, ফেটে যায়, আটা খুলে যায়, ওগুলা চেঞ্জ করে দেয় না। আর এগুলা আপনার ছয় মাস থাকলেও আপনি আটা খুলবে না, ফাটবেও না, নাকি ভাই?
মাল গ্যারান্টি, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি মাল।
মাল গ্যারান্টি আছে এগুলা, এগুলা মালে কোনো অসুবিধা নাই।
না, মালের ফিনিশিংগুলো অ্যাকুরেট ফিনিশিং।
এগুলা কিনলে আপনার ফিনিশিং দেখেন কত সুন্দর, এক জোড়া দোকানে থাকবে না ইনশাল্লাহ, চলে যাবে, তাই না ভাই?
জি,
আচ্ছা, এখানে আপনার হাফ শু আছে ভাইয়ের কাছে, কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। আর এই যে চটিগুলা কত ভাই? এই যে চটি, একটি চটি দেন তো এদিকে।
এটি এটি
হ্যাঁ, এই চটিগুলো আপনি রেট কি?
এগুলো তেইশশো, একশো একানব্বই টাকা।
তেইশশো টাকা লাগবে। অনেক সুন্দর, মানে এগুলা কিন্তু প্রথমে আগে হিলে ছিল, মানে পেন্সিলে ছিল না ভাই?
হুম,
এগুলা পেন্সিলে ছিল, এখন চটিতে নিয়ে আসছে এই ডিজাইনগুলা। এই যে দেখেন এগুলা আপনি, এটা আপনি দেখতেছেন চটি, আর এই যে এখানে দেখতেছেন পেন্সিল, মোটামুটি পাশাপাশি ডিজাইন। এগুলো আবার চটিতে নিয়ে আসছে মাত্র একশো একানব্বই। আর এটা আপনার তিনশো না ভাই? তিনশো টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, তিনশো টাকা। ভাই আরো কি ডিজাইন আপনার কাছে আসবে?
হ্যাঁ আরো আসবে, ইউনিক ইউনিক ডিজাইন আসবে।
ভাইয়ের কাছে অনেক কালেকশন, যারা অনলাইনে কেনেন ভাই ফোন দিয়ে মাল কিনতে পারেন। ভাই নতুন একজন দোকানদার যদি আসে তাহলে আপনি দোকানের ঠিকানাটা বলে দেন তো,
ফুলবাড়িয়া এসে সিদ্দিক বাজার নগর বিপণী বিতান বললে সবাই দেখা দিবে।
আর ইমো নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ দুটার একটা বলে দেন।
আচ্ছা, আমার ইমো হোয়াটসঅ্যাপ একটাই number, zero one eight six five two four seven one eight four.
বলছেন না?
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আপনি কার্ড দিয়ে আপনি স্ক্রিনে আমি দিয়ে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা, কারেক্টটা দিয়ে দেবো, ঠিক আছে,
আচ্ছা, যারা অনলাইনে কেনে আপনি ভিডিও কলে দেখে তাদের কাছে বিক্রি করবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।